হীরা এমনিতেই দামি ও দুর্লভ, আর যদি তা হয় গোলাপি তবে তো কোনো কথাই নেই। দাম ও চাহিদা বেড়ে যায় অনেক গুণ। তবে হীরা কীভাবে গোলাপি হয় এমন প্রশ্ন অনেকের মনে। একদল বিশ্লেষক অবশ্য বলেছেন, বিশ্বের বেশিরভাগ গোলাপি হীরা অতিকায় মহাদেশ বা সুপারকন্টিনেন্ট নুনার বিচ্ছেদ থেকে উদ্ভূত হয়। এই গবেষকদের মতে, পৃথিবীর অভ্যন্তরে প্রচণ্ড চাপে হীরার স্ফটিক জালি বিকৃত হলে গোলাপি হীরা উদ্ভূত হওয়ার সম্ভাবনা থাকে। শক্তিশালী চাপের কারণে হীরার সাধারণ আলোক প্রতিফলনের পরিবর্তন আসে। অতিকায় মহাদেশ নুনা কলম্বিয়া ও হাউসল্যান্ড নামেও পরিচিত। দুইশো পঞ্চাশ কোটি থেকে একশো ষাট কোটি বছর আগে পৃথিবীর প্রাচীন সুপার মহাদেশ হিসেবে নুনা টিকে ছিল। এই অতিকায় মহাদেশের অংশবিশেষ এখনকার ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উত্তর আমেরিকা ও দক্ষিণ অস্ট্রেলিয়ার সঙ্গে পশ্চিম কানাডার সঙ্গে সংযুক্ত ছিল। গবেষকরা বলছেন, প্রাকৃতিকভাবে তৈরি গোলাপি হীরা পৃথিবীর সুপার মহাদেশ নুনা ভেঙে যাওয়ার কারণেই গঠিত হয়েছিল। গবেষকরা নেচার কমিউনিকেশন সাময়িকীতে হীরা তৈরি নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করে। গবেষকরা হীরার রহস্য উন্মোচনের যেসব অঞ্চলের পুরনো ফাটল আছে সেখানে অনুসন্ধান করেন। ধারণা করা হয়, ভূপৃষ্ঠের কার্বন পরমাণু নরম ও সরল আকৃতির গ্রাফাইট গঠন করে। ভূপৃষ্ঠের বেশ অভ্যন্তরে চরম পরিস্থিতিতে কার্বন কঠিন আকারে পরিণত হয়। এসব আকার থেকে হীরকখণ্ডগুলো দ্রুততার সঙ্গে ম্যাগমাসের মাধ্যমে বেরিয়ে আসে। পৃষ্ঠের কাছাকাছি এসে বিভিন্ন গলিত উপাদান দৃঢ় আকার গঠন করে, যা কিম্বারলাইট পাইপ নামে পরিচিত। আর বেশিরভাগ হীরা এই পাইপ থেকে পাওয়া যায়।